হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সাধারণত ছোট জমিতে ট্রাক্টরের সাথে রোটাভেটর দিয়ে আপনি যখন জমি চাষ করবেন তখন আপনাকে বেশ কিছু নিয়ম এবং কৌশল মেনে চাষ করতে হবে। তো আজকের ভিডিওতে মূলত এই সকল নিয়ম এবং কৌশল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। তো আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ছোট জমি চাষ করার পূর্বে প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মাটির ধরন আপনাকে বুঝতে হবে। জমির মাটি এঁটেল, দোআঁশ, বেলে নাকি মাটি রয়েছে সেই ধরনটি আপনাকে বুঝে এরপরে জমি চাষ করতে হবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, জমিতে যদি আগাছা থেকে থাকে আগাছা পরিষ্কার করে নিতে হবে। আপনি যদি সঠিকভাবে আগাছা পরিষ্কার না করে নেন তাহলে আপনি ভালোভাবে জমিতে রোটাভেটর দিয়ে চাষ করতে পারবেন না। অতিরিক্ত আগাছা থেকে থাকলে রোটাভেটর দিয়ে কখনোই সুন্দর চাষ হবে না। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, জমির আগাছা থাকলে সেগুলো পরিষ্কার করে নিতে হবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মাটির আর্দ্রতাকে আপনাকে বুঝতে হবে। যদি জমির মাটি খুব বেশি শক্ত থাকে বা খুব বেশি নরম থাকে তাহলে ভালো চাষ হবে না। এর জন্য সঠিক আর্দ্রতায় জমির মাটি রয়েছে কিনা সেটি পরীক্ষা করে নিতে হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে রোটাভেটর সেট আপ করতে হবে। আপনার ছোট জমিতে রোটাভেটর দিয়ে চাষ করার জন্য সাধারণত পঁচিশ থেকে পঁয়ত্রিশ হর্স পাওয়ারের ট্রাক্টর আপনাকে নির্বাচন করতে হবে। আপনি চাইলে বড় ট্রাক্টর দিয়েও জমি চাষ করতে পারবেন এবং তার সাথে চার থেকে পাঁচ ফিট চওড়া রোটাভেটর ব্যবহার করতে হবে। এরপরে যে কাজটি করতে হবে, সঠিকভাবে পিটিও শেপ সংযুক্ত করতে হবে। ব্লেডের উচ্চতা এবং গভীরতা নির্ধারণ করতে হবে। মাটির ধরন অনুযায়ী চার থেকে ছয় ইঞ্চি গভীরতাই যথেষ্ট। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে জমি চাষ শুরু করতে হবে। জমি চাষ পদ্ধতি হচ্ছে প্রথম দফায় প্রথমে চাষ করতে হবে। প্রথম দফায় হচ্ছে রোটাভেটর চালিয়ে জমিতে একবার আগ পিছ করে চালাতে হবে। বেশি শক্ত মাটির ক্ষেত্রে প্রথমবার অগভীরভাবে মানে অল্প গভীরতায় চালিয়ে চাষ করতে হবে এবং আমরা যখন দ্বিতীয় ধাপে চাষ করব তখন একটু গভীরভাবে চালিয়ে হচ্ছে চাষ করতে হবে। এতে মাটির উর্বরতা বাড়বে এবং আগাছা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এবং শেষ ধাপে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে চাষের পর জমির উপরিভাগ সমান করে ফেলতে হবে। প্রয়োজনে যদি সার আপনার বা জৈব পদার্থ মেশাতে হয় সেটি মিশিয়ে নিতে হবে, তাহলেই হচ্ছে আপনার জমি পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে। এরপরে বাড়তি কিছু টিপস রয়েছে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ছোট জমিতে রোটাভেটর চালানোর সময় অবশ্যই গতি একটু কম রাখতে হবে, এতে মাটি ভালোভাবে চাষ হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।